নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিমের অমলেট। একদম বেসিক একটা রেসিপি, খুব সহজেই খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। যারা রান্না প্রথম শেখে তারা কিন্তু এই ডিমের অমলেট দিয়ে রান্নাটা অনেকেই শুরু করে, সহজ তার জন্য। তো আমি বানিয়ে দেখাচ্ছি আজকের আরও সহজ কি করে বানানো যায়, আর সহজ হলেও কি করে টেস্টি করা যায়। তো পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো অমলেটটা আমরা বানিয়ে নিই। এখানে আমি দেখো দুটো বাটি নিয়ে নিয়েছি, একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের কুসুমটা এক জায়গায় নেব আর এক জায়গায় সাদা অংশটা নেব, কিন্তু প্রথম ডিমের কুসুম আর সাদা অংশটা একটা বাটিতেই পড়ে গেছে, আর দ্বিতীয় ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছি। এবার অপর বাটি থেকে আমি সাদা অংশটা যতটা পারছি নিয়ে নিচ্ছি। ভেঙে গেছে তাই সাদা অংশটা আমি নিতে পারিনি, তো নিয়ে নিলাম সাদা অংশটা যতটা পারলাম। এবার এই সাদা অংশটাকে খুব করে ফ্যাট করে নেব। যত ভালো ফ্যাটানো হবে ততই কিন্তু ডিমটা স্পঞ্জি হবে আর খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে কাঁটা চামচ দিয়ে, বা যদি তোমাদের ইলেকট্রিক বিটার থাকে তাহলে এটাকে বিট করে নিলে ভালো হয়। একদম ক্রিম ক্রিম ভাব হয়ে যাবে। তো কাঁটা চামচ দিয়ে অতটা কিন্তু ক্রিমের মতো হচ্ছে না, জিনিসটা একদম ফ্লাফি হয়, অমলেটটা ভীষণ ভালো হয়। তো আমি কাঁটা চামচ দিয়ে করছি, অতটা ভালো হচ্ছে না, তবে খুব ভালো মতো স্বাদ হবে। তো এবার দেখো সাদা অংশের মধ্যে আমি কুসুমটাও নিয়ে নিলাম। কুসুম দিয়ে খুব ভালো করে আবারও একটু ফ্যাট করে নিচ্ছি। তো ভালো মতো ফেটানো হয়ে গেছে। এবার একে একে কিন্তু কিছু মশলা আমি অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, এবার দিয়ে দেব কিন্তু কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা টমেটোর হাফ আমি কুচিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে খুব ভালো করে আবারও সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এই ডিমের অমলেটটা খেতে ভীষণ ভালো লাগে আর একদম স্পঞ্জি হয়, আলাদাই একটা টেস্ট। তো খুব সহজ আর সিম্পল, যারা প্রথম রান্না শিখছো তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই করো। একদম ঝটপট ভাত, আলু সেদ্ধ আর এই অমলেট দিয়েই কিন্তু লাঞ্চটা সারা যাবে। মেশানো হয়ে গেছে, চলো আমি এবার গ্যাসের মধ্যে তাওয়াটা বসিয়ে দিই। তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আজকের অমলেটটা বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে এবার ডিমের মিশ্রণটাকে দিয়ে দেব।
ব্যাস, মিশ্রণটা দেওয়ার পরে খুব ভালো করে হালকা করে আমি একটু ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ পরে কিন্তু এটাকে ফোল্ড করে দেব আস্তে আস্তে, হালকা কাঁচা থাকা অবস্থাতে। আঁচটাকে কিন্তু কমিয়ে রেখেছি, নাহলে ডিম কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায়। আঁচটা একটু মিডিয়ামে রাখবে, হাই আঁচ রাখবে না। আস্তে আস্তে ফোল্ড করতে থাকবে, যে ডিমের গোলাগুলো বেরিয়ে যাচ্ছে ওগুলো কিন্তু আস্তে আস্তে জমে যাবে, সেটিং হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, ভালো লাগবে দেখতে, খারাপও লাগবে না একটু পরে। তো অল্প একটু তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে সুন্দর করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে, একদম টেস্টি হবে খেতে, আর কতটা ফুলবে তোমরা দেখতেই পাবে। তো এইভাবে বাড়িতে অমলেট বানিয়ে খাও, সবাইকে খাওয়াও। বিশেষ করে আজকে নতুনদের জন্যই আমি আজ রেসিপিটা বানিয়েছি। আর যারা রান্নায় পাকাপোক্তা তাদের তো কোনো কথাই নেই। তো অমলেটটা দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর ভালো না লাগলেও কমেন্টে জানিয়ে দিও। বাড়িতে অবশ্যই বানাবে, আর এরকম ঘরোয়া রান্না পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে। তোমাদের কাছে সবার প্রথমে আমি যে রান্নার ভিডিওটা দেব পৌঁছে যাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।